বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল মুমিনিন ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম কুল লিল মুমিনাতি ইয়াগুযুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। আল্লাহর অর্ডার। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, ইমানদার পুরুষদেরকে আপনি বলুন, আল আমরু লিল উজুব, order that must be carried out. Order নসিহত নয়, order must be comply. আমি যেগুলো বলতেছি সেগুলো নসিহত। ইউএনও যেটা বলবেন সেটা অর্ডার, ওসি সাহেব যেটা বলবেন সেটা অর্ডার। ওসি সাহেব ওয়াজ করে না, অর্ডার দেয়। ইউএনও ওয়াজ করে না, আমরা হুজুররা ওয়াজ করি। আল্লাহ তাআলা বলেন, ইমানদার পুরুষদেরকে আপনি বলুন তারা যেন চোখ নিচে করে ফেলে, শরমগারে হেফাজত করে। কুল্লিল মুমিনাত, ইমানদার মেয়েদেরকে বলুন, ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, মেয়েরা যেন চোখ নিচে করে ফেলে, শরমগারে হেফাজত করে। এই যে শরমগা, এই লজ্জাস্থান গোটা পৃথিবীতে আগুন ধরে দিছে। দুই রানের মাঝখানের খালি জায়গা। হাদিস, হাদিস। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই গালের মাঝখানের খালি জায়গা, দুই পায়ের মাঝখানের খালি জায়গা, মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মাঝখানের খালি জায়গা, দুই গালের মাঝখানের খালি জায়গা, জিহ্বা, এইটা হচ্ছে খালি জায়গা। দুনিয়ার বদনামি, গীবত, শেকায়ত, ইফতারা, বহতান, মানুষের দোষ চর্চা করার কেন্দ্র এই খালি জায়গা। আর দুই পায়ের মাঝখানের খালি জায়গা, ওখানে ছিদ্র আছে, এই ছিদ্রের ভিতরে যে ডুব দিছে সে হারিয়ে গেছে। রাজা বাদশাহ, পৃথিবীর ইতিহাস হারিয়ে গেছে। আল্লাহ যারা বেইজ্জত করতে চান তাকে এই সমস্ত কাজে লাগাই দেন। আমরা আল্লাহর আযাব, আল্লাহর গজব, আল্লাহর নাফরমানি থেকে আমরা পানা চাই, পানা চাই। ছোট ছোট ছেলে নি বেড়াবেন না, বিছানা কান্দে যাবেন না।
বেড়াতে যাবেন না, চায়ের দোকানে চা খাবেন না, দূরে থাকতে হবে, দূরে। বাঘ দেখলে মানুষ যেমন পালায়, আমাদের এভাবে পালাতে হবে। দুই পুরুষ এক বিছানায় থাকা হারাম। ইলা জানিবিল ফারশ, একটা ওই মাথায় আর একটা মাথায়, মাঝখানে মাইক আছে, চেয়ার আছে, এক বিছানা হলে অসুবিধা নাই, কম্বল দুইটা। হযরত সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, রাস্তা দিয়ে যদি একটা মেয়ে লোক হাঁটে, পিছনে একজন শয়তান হাঁটতে দেখি। কোনো সুন্দর বালক যদি হাঁটে, দশজন শয়তান হাঁটতে দেখি, আমার কলবের চোখে দেখি। যাদের চরিত্র নাই, যাদের আখলাক নাই, আল্লাহ তাদের এলম দেবেন না। উলুমুল ওয়াহি নূরুম মিন নূরিল্লাহ, আল ইলমু নূরুন। কোন লুচ্চা, কোন শয়তান, কোন হারামজাদাকে আল্লাহ পাক এলমে নববী দান করেন না। যদি দিয়েও থাকেন, এফাদিয়ত সলব করে নেবেন। এলম হাসিল করা ইস্তিফাদা, হাসিল করা এলম অন্যজনকে দেওয়ার নাম এফাদা। এফাদিয়ত আল্লাহ সলব করে নেবেন, তুলে নেবেন। এই চরিত্র, আল্লাহ তাআলা আমাদেরকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওলামায়ে কেরাম, মাশায়েখ, পীর সাহেবান, এরা আল্লাহর ওলি, তারা আল্লাহর দরবারে রাতে কাঁদে, জিকির, আজকার, কোরআন তেলাওয়াতে তাদের জীবন। আমরা এই সমস্ত আল্লাহর ওলিদের নকশ কদম মতে চলব, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যাদের দেখলে সাহাবায়ে কেরামদের জমানা আমাদের ইয়াদ হয়, যাদের দেখলে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি, হযরত জুনায়েদ বাগদাদি, হযরত শিবলি, মারুফ কারখি, ইব্রাহিম নখই, হযরত আশরাফ আলী থানভী, শাইখুল ইসলাম আল্লামা হোসেন আহমদ মদনীর কথা মনে পড়ে। এই সমস্ত ওলামায়ে কেরামদের নকশ কদম মতে আমরা চলব। এটাই মুক্তির পথ, এটাই নাজাতের পথ, এটাই হেদায়েতের পথ। টাকা দেখলে যেখানে পাই সেখানে টাকা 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 তুলতে চায়, টাকার কাছে আমরা দুর্বল। মেয়ে লোক দেখলেই হুঁশ থাকে না, কি খুব কম।